আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে একটা নোটিফিকেশন আসছে, your video ad revenue is being claimed by a music right owner. তো এই নোটিফিকেশনটা ফেসবুকে কেন আসে বা এটা আসলে আপনার করণীয় কি? যে কোনো সময় কিন্তু আপনার ফেসবুক পেজে এরকম নোটিফিকেশন আসতে পারে, ভুল করেও আসতে পারে বা আপনার কোনো ভুলের কারণেও আসতে পারে। তো অবশ্যই আপনার জেনে রাখা উচিত এই ধরনের কাজের ক্ষেত্রে আপনার করণীয়টা কি। আজকের ভিডিওতে আমি দেখাবো যদি এই ধরনের নোটিফিকেশন আপনার কখনো এসে থাকে তাহলে আসলে কি হয়, এন্ড যদি নাও আসে তাতে এটাতে আসলে কাজটা কি এর, সবকিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন। So without wasting time, let's get started. Alright, তো দেখতে পাচ্ছেন এখানে যে নোটিফিকেশনটা আসছে, your ad revenue is being claimed by a music right owner. আমি যদি এটার উপর ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে কিছু ডিটেলস আমাকে দেখাচ্ছে। আমি এখান থেকে সি ডিটেলসে ক্লিক করব, তাহলে এখানে পুরো জিনিসটা আমি দেখতে পাচ্ছি যে লেখা আছে your video ad revenue is being claimed by the music right owner. অর্থাৎ আমি এই ভিডিওতে যে এই ভিডিওতে যে মিউজিকটা ব্যবহার করছি সেটা আমার নিজের ভিডিও না, এবং সরি মিউজিক না, এবং এই ভিডিওর যে মিউজিকটা আছে এই মিউজিকের আসল যে মালিক সে দাবি করতেছে যে তার মিউজিক আমি ইউজ করছি, এখন তাকে জরিমানা দিতে হবে। এখন জরিমানাটা কিরকম হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি, তার জন্য এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে user licensed music with revenue sharing, অর্থাৎ এই ভিডিও থেকে যে আর্নিংটা হবে সেই আর্নিংটা মিউজিকের যে আসল মালিক তার সাথে আমার শেয়ার করতে হবে। এখন কতটুকু কতটুকু শেয়ার হবে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন লেখাই আছে, এই যে receive twenty percent of revenue from instream ads while sharing ad revenue with music rights owner. অর্থাৎ ধরুন আমার এই যে ভিডিওটা আমি দেখাচ্ছি এখানে, এই যে ভিডিওটা, এই ভিডিওতে মনিটাইজেশন চালু আছে, ইনস্ট্রিম অ্যাডস চালু আছে। তো এই ভিডিওটাতে মনে করেন যে আমার একশো ডলার আর্নিং হলো, একশো ডলার আর্নিং হলে এখান থেকে মাত্র বিশ ডলার আমি পাবো এবং আশি ডলার যার মিউজিকটা আমি ব্যবহার করেছি তাকে দিতে হবে। তার মানে একশো টাকার মধ্যে ধরতে পারেন যে বিশ টাকা আমি পাবো কারণ আমি ভিডিওর মালিক, আর আশি টাকায় সে পাবে যে এই ভিডিওর মানে ভিডিওর মিউজিকের মালিক। তাহলে বুঝতে পারছেন যে তফাৎটা কতটুকু মানে কম বেশি। এখন এমনও হতে পারে যে ফেসবুক ভুল করে আপনাকে এই নোটিফিকেশনটা পাঠিয়ে দিয়েছে, বা অন্য কেউ চালাকি করে দেখা যাচ্ছে আপনার সাথে শত্রুতা করে তা মানে সে এখানে হচ্ছে দাবি করতেছে তার মিউজিক। ফেসবুকে কিন্তু সবই সম্ভব, কারণ ফেসবুক অ্যালগরিদমটা বা ফেসবুক পলিসিটা খুবই ভেজাল একটা পলিসি, যে কেউ চাইলে আপনাকে সহজে বিপদে ফেলাই দিতে পারবে। আপনার পেজে মনিটাইজেশন আসছে, হুট করে আপনার সাথে শত্রুতা করে পেজ থেকে মনিটাইজেশন নাই করে দিতে পারবে, সবকিছুই সম্ভব ফেসবুকে। তো যাই হোক, এখন কথা হচ্ছে ধরেন যে দুইটা কেস, যে এক আপনি ভুল করছেন, অন্যের মিউজিক ব্যবহার করছেন, এখন হয় তাকে আশি পার্সেন্ট রেভিনিউ দিতে হবে, অথবা সেই ভিডিওটা আপনাকে ডিলিট করতে হবে, অথবা যদি ভেবে থাকেন যে ভিডিওটা ডিলিট করব না, ভিডিও থেকে মনিটাইজেশন বাতিল করে দিব, মানে এই ভিডিও থেকে অ্যাড বাতিল করে দিব বা মানে এখান থেকে আমি কোনো অ্যাড দেখাবো না, সেক্ষেত্রে কিন্তু হবে না, সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশন চলে যাবে। হয় আপনাকে ভিডিওটা ডিলিট করতে হবে অথবা যে মিউজিকের মালিক তাকে আশি পার্সেন্ট আপনাকে দিতে হবে। তো এই হলো বিষয়টা। এখন ভুল করে যদি ফেসবুক আপনাকে দিয়ে দেয় তাহলে আপনার করণীয়টা কি? আপনি এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। আচ্ছা, এখানে কিছু রুলস লেখা আছে যে কিপ ইন মাইন্ড কি কি হবে সেগুলো লেখা আছে, যে ফেসবুকের পলিসি মেনে আপনাকে হচ্ছে মিউজিক আপলোড করতে হবে, সবকিছু আর কি লেখা আছে এখানে। তো আমি এখান থেকে জাস্ট কন্টিনিউ এখানে ক্লিক করে দিচ্ছি। এইখানে ক্লিক করলে তিনটা অপশন দেখতে পারবেন, ভালো মতো খেয়াল করুন। প্রথম যে অপশনটা আছে অ্যাকসেপ্ট চেঞ্জ, যদি আপনি এটা সিলেক্ট করে দেন সেক্ষেত্রে আপনার হচ্ছে প্রথম যে ডিসিশনটা ছিল যে আশি পার্সেন্ট তাকে দিবেন আর বিশ পার্সেন্ট আপনি নিজের কাছে রাখবেন, তাহলে এখান থেকে প্রথমটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলেই হয়ে যাবে যে এখন থেকে এই ভিডিওতে যে টাকাটা আর্নিং হবে বা যে ডলারটা আর্নিং হবে এর আশি পার্সেন্ট চলে যাবে মিউজিকের মালিকের কাছে এবং বিশ পার্সেন্ট চলে আসবে আপনার কাছে। শুধুমাত্র এই ভিডিও থেকে, পুরো পেজ থেকে না, শুধুমাত্র এই ভিডিওর আশি পার্সেন্ট তার কাছে যাবে, বিশ পার্সেন্ট আপনার কাছে থাকবে। ওকে, আর দুই নম্বর যেটা আছে সাবমিট ডিসপিউট, যদি এটা ক্লিক করেন তার মানে হচ্ছে আপনার যে মিউজিকটা আপনি ব্যবহার করছেন এখানে সেটা আপনার নিজের মিউজিক, কেউ ভুল করে বা শত্রুতা করে আপনাকে হচ্ছে ফেসবুকের নাম কাছে রিপোর্ট দিচ্ছে, ফেসবুক আপনাকে রিপোর্ট পাঠিয়ে দিচ্ছে। যদি এরকম হয় আপনি কনফিডেন্ট থাকেন যে আমার মিউজিক, আমার ভিডিও, আমার ভয়েস ওভার সবকিছু আমার নিজের, ফেসবুক ভুল করছে, তাহলে এখান থেকে আপনি সাবমিট ডিসপিউটে ক্লিক করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করার পর একটা ফর্ম আসবে, ফর্মটা ফিল আপ করে দিবেন, তাহলেই কিন্তু মোটামুটি তিন দিনের ভিতরে রিভিউ পেয়ে যাবেন। আর তিন নম্বর যে অপশনটা আছে রিমুভ ভিডিও, এখানে যদি ক্লিক করেন দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করেন তাহলে ভিডিওটা ডিলিট হয়ে যাবে। সো এই তিনটা কাজ আপনি করতে পারবেন, তার সাথে রেভিনিউ শেয়ার করতে পারবেন, অথবা আপনি ফেসবুকে এসে রিপোর্ট করতে পারবেন, অথবা ভিডিওটা ডিলিট করে দিতে পারবেন। এই তিনটা কাজ ছাড়া আসলে কিছু করা যাবে না। যদি আপনি অতি চালাক হয়ে থাকেন, ভাবেন আমি ভিডিওতে অ্যাড দেখাবো না, এই ভিডিওতে অ্যাড বন্ধ রাখবো, তাহলে কিন্তু মনিটাইজেশন চলে যেতে পারে। কারণ মিউজিক মিউজিকটা তো তার, তার তো আর কোনো লাভ নাই। আপনার পেজের মধ্যে যদি ভিডিওটা থাকে আপনার ফলোয়ার আসবে, আপনার ওয়াচ টাইম আসবে, বাট যে মিউজিকটা দিয়েছে তার কিন্তু কোনো লস নাই। তো অবশ্যই আমার যেটা বলবো যে হয় আপনি ভিডিওটা ডিলিট করে দেন, দেন আবার আপলোড করেন, অথবা এখান থেকে আপনি যেই অ্যাকসেপ্টটা আছে সেটা মেনে নেন এবং এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলেই কিন্তু তার কাছ থেকে নোটিফিকেশন চলে যাবে যে আপনি তার সাথে রেভিনিউটা শেয়ার করতে রাজি আছেন, এবং সে কিন্তু ওটা অ্যাকসেপ্ট করে নিবে। অ্যাকসেপ্ট করে নিবে এই কারণে, কারণ সে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট দেয় নাই, তার ইচ্ছা আছে যে আপনার আর্নিং থেকে সেও ভাগ বসাবে, এই কারণে কিন্তু সে মিউজিকটাতে কপিরাইট না দিয়ে অ্যাড রেভিনিউ শেয়ার করার কথা বলেছে। তো আপনি চাইলে এটা করতে পারেন, অথবা চাইলে ডিলিট করে নতুন করে ভিডিওটা বানিয়ে আবার আপলোড করতে পারেন, বাকিটা আপনার choice. So guys, I hope বিষয়টা আপনাদের ক্লিয়ার করতে পারছি, এতটুকুই ছিল ব্যাপার। যদি ভিডিওটি ভালো লাগে বা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমাদের চ্যানেলে রোজই আসবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।